पीछे बैठे हैं थोड़ा आगे सब कुछ तैयार हो चुके हैं तो हम चाहते हैं कि उसको हम आ, शुरुआत कह देते हैं, दूना सब हुए कर रहे हैं। सिंहारी सालंदा है। हरी

আমাদের রাজ্যে যে ভারতীয় সরকারি ব্লাড ব্যাঙ্ক এবং যদি বেসরকারি ব্লাড ব্যাঙ্ক তার অনেক চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বচ্ছার অপদান এবং সব হাজার স্বাধীনতা অপদান করে ও এনজিসির আজকে ভারতীয় সঙ্গে আটক কোনো প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে তাদের আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের মনে আছে না এই এলাকার ভাই যা সরকারের মনে আছেন আমাদের কাছে তিন হাজার সংগঠনের যিনি সম্পাদক এবং সভাপতি সহ অন্যান্য কার্যকর্তারা এবং ভারতীয় মন্ত্রী সংঘের সঙ্গে ধর্ম যারা আজকে স্বেচ্ছা রক্তদান অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই এই কারণে আমি বলব তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম যারা পালন করেছেন রক্তদানের মাধ্যমে রক্তদান এই কারণে রক্ত দানের বিকল্প কোনো দান নেই সেই কারণে আমরা একটা মতদান করি অত্যন্ত প্রয়োজন আমি যারা আজকের এই আয়োজক বিশেষ করে सब कुछ तैयार हो चुके हैं तो हम चाहते हैं कि उसको हम शुरुआत कर सब थे कर रहे हैं জানাই যেটা বিশেষজ্ঞ মেঘা প্রদান শিবিরে আয়োজন করেছে অত্যন্ত জরুরি এই কারণে what did like i did it. Did it. ভারতীয় সরকারি ব্লাড ব্যাঙ্ক এবং গোটি বেসরকারি গার্ড ব্যাঙ্ক তার অব্দি চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছার সে বিভার এবং সব পাঁচ স্বাধীন রক্তদান করে তো ও এল জির আজকে ভারতীয় মূল্য সঙ্গে আটতম প্রতিষ্ঠাত উপলক্ষে তাদের আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের মেয়া আছেন আমাদের এই এলাকার ভাই যা সরকার মহোদয়া আছেন আমাদের ভালোতলা পর্যটনের আছেন আমাদের কাছে তিন হাজার এই সংগঠনের যিনি সম্পাদক আমি সভাপতি সহ অন্যান্য কার্যকর্তারা এবং ভারতীয় বন্ধুসঙ্গের সঙ্গে প্রত্যেকে প্রতি দল যারা আজকে বিস্বেচ্ছা রক্তদান অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই এই কারণে আমি বলব তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন রক্তদানের মাধ্যমে রক্তদান এই কারণে রক্ত দানের কোনো বিকল্প কোনো দান নেই সেই কারণে আমরা এটা মহরদান করি মহর্ত প্রয়োজন আমি যারা আজকের এই আয়োজক বিশেষ করে ওয়েসিএম